পাপী যদি দেশ ছাড়ি দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। চৈতন্য মঙ্গলে বলা হচ্ছে, কে বলছেন? স্বয়ং ভগবান বলছেন, মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ বলছেন, যদি সমস্ত পাপীরা ভারতবর্ষ ছেড়ে, অর্থাৎ ধর্মের ভূমি ছেড়ে অধর্মের ক্ষেত্রে চলে যায়, তখন আমার এক সেনাপতি ভক্তকে আমি পাঠাবো এবং সেই সেনাপতি ভক্ত সেই দেশে গিয়ে সেই সমস্ত পাপীদেরকে উদ্ধার করবে। তো সেই সেনাপতি ভক্তকে অবশ্যই জগৎগুরু, জগৎ বিখ্যাত গুরু শ্রীল প্রভুপাদ, যিনি এই সমাজের অধপতিত জীবদেরকে, আমাদেরকে, যারা আমরা ভগবানকে ভুলে, শ্রী শ্রী গৌরনিতাইকে ভুলে আমরা নরকের দিকে ধাবিত হচ্ছিলাম এবং পাপাচরণে লিপ্ত ছিলাম, সে সমস্ত পাপী ব্যক্তিদেরকে শ্রীল প্রভুপাদ তিনি উদ্ধার করলেন, তিনি ভগবানের পথ দেখালেন। আর যদি শ্রীল প্রভুপাদ না হতেন তবে কি হতো? জাস্ট একটু ভাবুন, একটু কল্পনা করুন। আজ আপনি এবং আমি ভগবানের পবিত্র নাম জপ করছি, একাদশী করছি, গীতা ভাগবত পড়ছি বা এই সম্পর্কে কিছু প্রচার করার চেষ্টা করছি, এটা কার কৃপায়, কার অবদান? একটু ভাবুন, একটু ভাবুন আপনি কোথায় ছিলেন এবং কি হয়েছেন এবং কি হবেন ফিউচারে। একটু ভাবুন এটা কার কৃপায় হচ্ছে। যেমন ভগবান গীতায় বলছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো ভগবান পৃথিবীতে আসেন তিনটি কাজের জন্যে, তার মধ্যে একটি হচ্ছে ধর্ম সংস্থাপন করার জন্যে। হ্যাঁ, তো ধর্ম সংস্থাপন করার জন্যে কখনো তিনি স্বয়ং আসেন এই জগতে এবং কখনো তিনি তার শুদ্ধ ভক্তদের প্রেরণ করেন। হুম, তার শক্তি প্রদান করার মাধ্যমে, ভগবান তার নিজের শক্তি তার ভক্তদের প্রদান করার মাধ্যমে কোনো কোনো ভক্তদের এই জগতে প্রেরণ করেন, যাতে আমরা যারা পতিত আত্মা রয়েছি তারা যাতে উদ্ধার লাভ করতে পারি। তো সেই সমস্ত অবতারদেরকে বলা হয় হচ্ছে শক্তাবেশ অবতার। তো শ্রীল প্রভুপাদ হচ্ছেন ভগবানের অবতার, ভগবানের শক্তাবেশ অবতার। তিনি একজন প্রকৃত গুরু, তিনি একজন প্রকৃত নেতা, একজন প্রকৃত পথ প্রদর্শক।
তিনি কেমন নেতা? না, তিনি সুভাষচন্দ্র বসু বা মহাত্মা গান্ধীর মতো নেতা না, যাদের ভাস্কর্য চৌরাস্তার মাঝখানে দাঁড় করানো থাকে এবং অভিষেক করানো হয় কাকের মলমূত্র ধারা। তিনি এরকম নেতা না। তিনি এরকম নেতা না যাদেরকে পলায়ন করতে হয় দেশ ছেড়ে। তিনি শেখ হাসিনা বা সিরিয়ার বাশার আল আসাদের মতো নেতা না, যাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়। তিনি সেই স্তরের নেতা না। তিনি কেমন নেতা? তিনি ধর্মীয় নেতা, ধর্মের প্রণেতা। তিনি এমন কোনো মতবাদ প্রচার করেন না যার ফলে সেই দেশের বা সেই ব্রহ্মাণ্ডের জনগণ তার দ্রোহী হয়ে যায়, যার ফলে তাকে আত্মহত্যা করতে হয়। যেমন আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারকে আত্মহত্যা করতে হয়েছে। তিনি তেমন স্তরের নেতা না। তিনি আত্মহত্যা করেন না, বরঞ্চ যারা আমরা আত্মহত্যা করতে যাই তাদের প্রাণকে তিনি রক্ষা করেন। এই হচ্ছে শ্রীল প্রভুপাদ, যা লিখিত গ্রন্থগুলা হচ্ছে এক একটা পারমাণবিক বোমার চাইতেও হাজার গুণ শক্তিশালী। ইসরায়েলের দ্বারা নির্মিত একটি পারমাণবিক বোমা কী বা করতে পারে? যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে বোমা ফালানো হয়েছিল, কী বা হয়েছে? হিরোশিমা নাগাসাকি ধ্বংস হয়েছে, হ্যাঁ, কিন্তু সমগ্র ব্রহ্মাণ্ড তো ধ্বংস হয়নি, তাই না? কিন্তু শ্রীল প্রভুপাদের লিখিত গ্রন্থের ধারা সমস্ত ব্রহ্মাণ্ড পরিবর্তন হচ্ছে। হাজার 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 কিংকর্তব্য বিমূঢ় ব্যক্তিরা, শিক্ষিত ব্যক্তিরা, যারা নেশার জগতে পড়েছিলেন, নারীর জগতে পড়েছিলেন, সেই সমস্ত হিপ্পিদেরকে শ্রীল প্রভুপাদ উদ্ধার করলেন। দেশের সরকার চায় যাতে জনগণ নেশা না করুক, যাতে মাদকদ্রব্য গ্রহণ না করুক, কিন্তু তারপরও জনগণকে মাদকদ্রব্য থেকে তারা সরাতে পারছে না। কিন্তু শ্রীল প্রভুপাদ তার বিশেষ কৃপায় এই সমস্ত হিপি ব্যক্তিরা তারা নির্দ্বিধায় মাদকদ্রব্য ত্যাগ করলেন, তারা বৈষ্ণবে পরিণত হলেন। শ্রীল প্রভুপাদ হচ্ছে সেই স্তরের গুরু।
শ্রীল প্রভুপাদ হচ্ছেন সেই স্তরের গুরু যার কয়েক ঘন্টার প্রবচনে রাশিয়ার মতো জায়গাতে, যেখানে ধর্মের ছিটাফোঁটা ছিল না, সোভিয়েত ইউনিয়ন ছিল, সেই জায়গাতে সনাতন ধর্মের বিস্ফোরণ ঘটল। হুম কেবিজের মতো গোয়েন্দা সংস্থার লোকেরাও কিছু করতে পারল না। কতই না অত্যাচার করেছিল শ্রীল প্রভুপাদের শিষ্যদের উপর, কিন্তু শ্রীল প্রভুপাদের কৃপায় এখন বর্তমানে সবচাইতে বেশি ভক্ত হচ্ছে রাশিয়াতে। এই হচ্ছে শ্রীল প্রভুপাদ। আমরা অনেক সময় দেখতে পাই যে যখন কোনো দেশের প্রেসিডেন্ট আসে বা কোনো মাননীয় ব্যক্তি আসে, তখন তাকে মালা পরানো হয়, অনেক মালা পরানো হয়। কিন্তু কেন মালা পরানো হয়? যারা পরায় তারা সম্মানের আকাঙ্ক্ষা করে, তারা তথাকথিত আসনে বসার জন্য তারা তাদের নেতাদেরকে মালা পরায়। হুম কিন্তু দেখা যায় যখন নেতাদের আসন থাকে না, তখন সেই নেতারই কোনো দাম থাকে না। আমরা দেখতে পাই সমাজে এরকম অনেক হচ্ছে, যেমন সাপোজ শেখ হাসিনাই হুম অনেক কিছু করেছে, পদ্মা সেতু করেছে, কিন্তু এখন তার দাম কোথায়? হ্যাঁ, তাকে সহ তার পিতাকে সহ সবাইকে উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু শ্রীল প্রভুপাদ হচ্ছেন এমন গুরু যাকে মাল্য পরিধান করার জন্য স্বর্গের দেবতারা পর্যন্ত আসেন। একবার শ্রীল প্রভুপাদ তিনি এক রুমে বসে ক্লাস দিচ্ছিলেন এবং তার ভক্তরা একে একে আসছিল। তো সবাই দেখতে পেল যে শ্রীল প্রভুপাদের গলায় একটি চমৎকার কদম ফুলের মালা, আর অনেক সুগন্ধ বের হচ্ছে সেই মালা থেকে। তখন শ্রীল প্রভুপাদের শিষ্যরা তাকে প্রশ্ন করলেন, হে প্রভুপাদ, এখন তো কদম ফুলের সিজন নয়, আর তাছাড়া জাগতিক কদম ফুলের মতো এই এই ফুলের সেন্টটা এর চাইতে অনেক সুগন্ধিময়। তো প্রভুপাদ, এই ফুল আপনি কোথা থেকে পেলেন? আর আমরা কোনো শিষ্যরাও তো আপনার জন্য এই ফুলের মালা আনিনি প্রভুপাদ। তখন শ্রীল প্রভুপাদ বললেন যে এই কদম ফুলের মালাটা আমাকে কিছুক্ষণ আগে স্বর্গের দেবতারা এসে পরিয়ে দিয়ে গেছে। এ হচ্ছে শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ হচ্ছেন এমন গুরুদেব যিনি শাস্ত্রের প্রত্যেক অক্ষর, প্রত্যেক নিষেধাজ্ঞা তিনি অক্ষরে অক্ষরে পালন করেন এবং অন্যদেরকেও পালন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করেন। যেমন আমরা অনেকে জানি যে কলিযুগের চারটি নিষিদ্ধ কর্ম রয়েছে। হুম আমিষাহার, দ্রুতক্রীড়া, নেশা করা, তাস পাশা বিড়ি ইত্যাদি খাওয়া।
ইত্যাদি খেলা এবং অবৈধ সঙ্গ করা, এগুলা নিষেধ। আর যারা এগুলা করবে, এই চারটা পাপ কাজে লিপ্ত থাকবে, তারা কখনো সাধু হতে পারবে না, বৈষ্ণব হতে পারবে না এবং সদ্গুরুদেব থেকে তারা দীক্ষা নেওয়ার যোগ্য না। তো শ্রীল প্রভুপাদ থেকে যখন দীক্ষা নিতে হচ্ছিল, তখন বিদেশি ভক্তরা তারা বলছিল, হে প্রভুপাদ, আপনি চারটা কাজের মধ্যে একটি কাজ আমাদের জন্য অ্যালাউ করে দিন, অনুমতি দিয়ে দিন। সেটা কি? সেটা হচ্ছে আমিষ খাওয়া। শ্রীল প্রভুপাদ, আপনি আমাদের সবাইকে অনুমতি দিয়ে দিন যাতে আমরা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন সব গ্রহণ করতে পারি। তাহলে কি হবে? আপনার শিষ্য সংখ্যা আরও বৃদ্ধি পাবে, উত্তরোত্তর শুধু বৃদ্ধি পাবে, সবাই আপনার থেকে দীক্ষা গ্রহণ করবে। হুম শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে চারটা নিয়ম আমার নিয়ম নয়, চারটা নিয়ম হচ্ছে ভগবানের নিয়ম, কৃষ্ণের নিয়ম। আমি তো কৃষ্ণের নিয়মের বাইরে যেতে পারি না, আমি তো শিষ্য বাড়ানোর জন্য নিয়মকে বাদ দিতে পারি না, তাই না? তো শ্রীল প্রভুপাদ খুব রেস্ট্রিক্টেড ছিলেন সেই বিষয়ে। কিন্তু তথাকথিত গুরুদেবদেরকে কি দেখা যায়? তারা শিষ্য সংখ্যা বাড়ানোর জন্য শাস্ত্রের নিয়মকে তারা বাদ দিয়ে দেয়। হুম তো শ্রীল প্রভুপাদ হচ্ছেন ওই স্তরের গুরুদেব। আমার কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটি লাগে শ্রীল প্রভুপাদের কাছে, সেটি হচ্ছে যে প্রভুপাদ তিনি তার গ্রন্থে হ্যাঁ যে স্বামী স্ত্রীর মিলন বা নারী পুরুষের যে সঙ্গম, সেটা সম্পর্কে তিনি খুব ক্লিয়ার কথা বলেছেন যে নিজের স্বামী ব্যতীত অন্যের স্বামীকে ভোগ করা যাবে না, নিজের স্ত্রী ব্যতীত অন্যের স্ত্রীকে ভোগ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক সেই অবৈধ যৌন সঙ্গ বিষয়ে তিনি খুব ক্লিয়ার ধারণা দিয়েছেন। হুম এই বিষয়টি খুবই আশ্চর্যের, কারণ আমরা দেখতে পাই সমাজের গুরুদেবরা, আমি কারো নিন্দা করছি না, আমি শ্রীল প্রভুপাদের প্রশংসা করার চেষ্টা করছি। সমাজের গুরুদেবরা তারা এই এই যে স্বামী স্ত্রীর মৈথুন সুখ, এটাকে তারা অ্যাভয়েড করে, অবজ্ঞা করে, এই সম্পর্কে তারা কিছু বলে না। কিন্তু শ্রীল প্রভুপাদ এই সম্পর্কে তার গ্রন্থে খুব বিস্তারিত বৃহৎ পরিমাণে তিনি লিখেছেন। হুম কেন লিখেছেন? যাতে আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারি আমাদের কার সঙ্গ করা উচিত, কখন মৈথুন করা উচিত, কখন মৈথুন করা উচিত না, আমরা এটা বুঝতে পারি। হ্যাঁ, যদি শ্রীল প্রভুপাদ না লিখতেন এই বিষয়ে, এই যৌন সঙ্গ বিষয়ে, তাহলে আমরা কিভাবে জানতে পারতাম? আমরা তো কেউ বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত পড়ি না, পড়ার সময় নাই। তাহলে ওইসব তত্ত্ব আমরা কিভাবে জানতাম যদি শ্রীল প্রভুপাদ আমাদেরকে তার গ্রন্থের মাধ্যমে ক্লিয়ার না করতেন? এই হচ্ছে শ্রীল প্রভুপাদ।
শ্রীল প্রভুপাদের বিষয়ে বলে তো শেষ হবে না, আর আমার সেই যোগ্যতাও নেই বলার জন্যে। তো আপনারা আরও জানতে পারবেন শ্রীল প্রভুপাদ সম্পর্কে যদি আপনারা সিনিয়র ভক্তদেরকে, যেমন শ্রীল অমরেন্দ্র প্রভু রয়েছেন, শ্রীল রাধেশ্যাম প্রভু রয়েছেন, এরকম অনেক ভক্তরা রয়েছেন, তাদের চ্যানেলগুলোতে আপনারা শ্রীল প্রভুপাদ সম্পর্কে অবশ্যই অবশ্যই শুনবেন আশা করি। এবং আমি এখন অমরেন্দ্র প্রভুর একটি কথা বলি, যেটি তিনি শ্রীল প্রভুপাদ সম্পর্কে বলেছিলেন, এটা বলে আমি সমাপ্ত করব। শ্রীল প্রভুপাদের আবির্ভাব হয়েছে জন্মাষ্টমীর পরের দিন, অর্থাৎ নন্দোৎসবের দিন। তো যখন নন্দোৎসব হচ্ছিল তখন নন্দ বাবা কৃষ্ণের জন্য বিশাল আয়োজন করেছেন, কারণ নন্দ বাবার সন্তান হয়েছে কৃষ্ণ, আমাদের লালা। তো কৃষ্ণের জন্য বিশাল বিশাল আয়োজন, বিশাল মহোৎসব হচ্ছে নন্দগ্রামে। এখন কৃষ্ণ ভাবছে যে আমার পিতা নন্দবাবা আমার জন্য কত কিছু করছে, বিনিময়ে তো আমার কিছু দান করা উচিত, তাই না? এখন শ্রীল প্রভুপাদ, এখন কৃষ্ণ ভাবছেন আমি জগৎকে কি দান করতে পারি যার ফলে এই সমাজের মানুষ উপকৃত হবে। তো তখন কৃষ্ণ শ্রীল প্রভুপাদকে পাঠালেন সেই নন্দোৎসবের দিন, যাতে শ্রীল প্রভুপাদ কৃষ্ণের শুদ্ধ ভক্ত, প্রিয় ভক্ত, তিনি জগতে এসে জগৎবাসীকে উদ্ধার করতে পারেন। এটা হচ্ছে ভগবানের দান। যেমন নন্দ বাবা দান করছেন কৃষ্ণের জন্ম উপলক্ষে, তেমন কৃষ্ণ দান করেছেন এই জগৎবাসীকে, সেটা হচ্ছে শ্রীল প্রভুপাদকে। হরে কৃষ্ণ।